আসসালামু আলাইকুম দর্শক, আজ দেখাবো বাড়ির পাশে কিরকম সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ লাগাবেন। দেখেন ঘরের সাথে কত সুন্দর একটা ফুলের গাছ হয়েছে। ঘরের সৌন্দর্যের জন্য এসব ফুল গাছ অনেক সুন্দর। দেখুন কত সুন্দর ফুল ধরছে, পুরাটা ফুল ধরলে পরে অনেক সুন্দর লাগবে। ঘরের সাইডে দেওয়ালের সাথে দেখুন কত সুন্দর সুন্দর ফুল ধরছে, ঘরের সাথে লাগাইছে। এই গাছটি অনেক বড় হইব। দেখেন গোড়াটা, এরকম আপনারা সবাই লাগাবেন গাছ। কত সুন্দর একটা ফুল। দেখুন বাড়ির সাইডে ছোট্ট করে দেওয়াল দিয়ে কত সুন্দর করে গাছ লাগাইছে। এটি এক ধরনের গাছ, আগে দেখালাম এটা একটা ফুল গাছ। এরকম লাগাতে পারেন।
অনেক সুন্দর একটা গাছ এখন ঘরের সাথে লাগাইছে।
আমরা সবাই সুন্দর সুন্দর গাছ লাগাই, বাড়ির সৌন্দর্য বাড়াই।
কেমন লাগছে দেখুন,
দেখেন অনেক সুন্দর লাগছে না? এটা একটা গাছ, দেখেন কত সুন্দর করে লাগাইছে। দেওয়ালের সাথে একটা দেওয়াল উঠে ভিতরে মাটি দিয়ে গাছটি লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। আপনারা ফুল গাছও লাগাইতে পারেন, বিভিন্ন আইটেমের গাছ লাগাইতে পারেন, এরকম ফুল গাছও লাগাইতে পারেন, যার যেটা ভালো লাগে।